ঘরের বউ নত কেন হব? একদমই নত হব না। কেন আমার সাথে ঝগড়া, মেয়ের সাথে ভালোবাসা।
ওই তো বড়, এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ ওই তো বলি, এখানে কি বলি। Good morning friends, welcome back to my new vlog. আর আজকে ব্লগ একদম ঠাকুর ঘর থেকে শুরু। তা চলুন ঠাকুর তুলে নিই, তারপরেই যত সব কথা হবে আপনাদের সাথে। তো চলুন। তো ফ্রেন্ডস হয়ে গেছে ঠাকুর তোলা, এই দেখুন তুলসী গাছে জল দিয়ে দিয়েছি। আর এদিকে সোজা চলে এসেছি রান্নার দিকে। রান্নাঘরটাই আমাদের সবার মানে আগেই আসা হয়, সেটা হলো এই যে চা হবে, দুধ। তা আমার সকল ফ্রেন্ডসকে সানডে, হ্যাপি সানডে। সানডেটা ভালো ভালোভাবে দিনটা কাটান, কারণ সারা সপ্তাহটা তো কীরকম কী কী যায় সবার, সানডেটাই ভালোভাবে কাটান। কিন্তু অনেকে কীরকম যায় না যায় জানি না, ওইভাবেই কাটান সানডে। তা চলুন চাটা করি, জল খাবো, চা খাবো। কেন রোববার দিনটা মনে চা না খেলে কেমন যেন ভালো লাগে না। আগে তো চা খাই না, ও তো ছেড়েই দিয়েছি। আর খেলেও তাও কোনো সময় শখে খেলাম, কোনো ঠিক নেই। কিন্তু রোববার দিনটা চা না খেলে জলে মানে জমে না, সোজা কথা একদমই।
নাটকের শেষ নেই।
যারা নাটক বলে বলুক, আমার দেখা দরকার কি বলুন। কিন্তু চাটা আমিই করবো, এই চা করলে তো খাবোই না আমি। চলো, আমার সাথে ঝগড়া, মেয়ের সাথে ভালোবাসা, দেখলে মুখটা জ্বলে যায়। ওই তো করবে।
একটা মাকে ভালোবেসে দাও, আ ভালোবাসো না কেউ কিছু।
দুর্ব্যবহার করে আমার সঙ্গে আপনাদের সামনে কত হ্যালো ফ্রেন্ডস জানেন, দুর্ব্যবহার করে আমার সঙ্গে।
আপনাদের মনে হয় যে আমি করি দুর্ব্যবহার?
ইয়েস করে।
মনে হয়? এবার বলি না যদি ঢাক পুরো ফেটে যাবে, তা আমি ঢাক ফাটাতে চাই না, বুঝলেন? ঢাক ফাটাতে চাই না। হ্যাঁ, এই যে কি পনেরো ষোলো বছর ধরে সংসার করছি, এই যে কি, তো সবাই জানেন, আপনাদের ঘরে ঘরেও আছে, বলে লাভ নেই আমার। চলুন এদিকে চাও হয়ে এসছে।
কেউ মানে কমতি না, না এ আসবে না ও আসবে, দুটোই মাথা গরম। এইটা মানে ওখানে গ্যাসে দেখাতে হবে না, না ডিপ ফ্রিজে, ডিপ ফ্রিজে না এ আগে আসবে না ও আগে আসবে, দুজনেই ঝগড়া তো করো ভাই, আমার কি যায় আসে।
ঠিক ঠিক ঠিক।
আমি আসবো না, আমি কোনোদিন না বাবা। আমি এখানে অন্যায় করিনি, যেটা কিছু করিনি, কেন আমাকে বলবে, তাই না? আমি এরকমই।
এত কপাল খারাপ।
বডি দেখাচ্ছে, বউয়ের সাথে ঝগড়া করে আর বডি দেখায়।
মনা পড়ো পড়ো, তুমি পড়ো।
যাক বাবা, আমি ভাবলাম বোধহয় কোনো জ্ঞান দেবে আমাকে, কারণ এতক্ষণ ধরে তো জ্ঞানই দিয়ে যাচ্ছে, জ্ঞানই দিয়ে যাচ্ছে। কি একটা ইলেকট্রনিক জিনিস একটা সারাতে দিয়ে এসেছিলো, দিয়ে দিয়েছে, আনার সময় টপ করে পড়ে গেছে। হাতটাই তো অপয়া, এই জন্য তো এরকম পড়ে গেছে।
একদম বলবে না,
এ তো হেসেই যাচ্ছে, মানে বাবার মায়ের মধ্যে ঝগড়া হচ্ছে, এর খুব হাসি, খুব হাসি, খুব ভালো লাগছে। চলো
একদম বলবে না। অপয়া হাত। হ্যাঁ, যখন বাবা বলে কাঁদিস না খেতে খেতে, তখন ভাগ্য খারাপ হয়ে যাবে, তখন বলে আর তুমি নিজের সামনে বলছো, নিজে বলে আর ওটাই বলে, বলে ধাক্কা পাটি।
মানা মানা দেখ বসেছে, দেখ গদি পুরো ঢুকে গেছে।
বাবা
হ্যাঁ,
বেশ হয়েছে, আমার সোফা আমার গদি ঢুকে যাক, উঠে যাক, দাঁড়িয়ে যাক, যা হোক আমার। চলুন চা খাওয়া হয়ে গেছে, চলুন চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে নিই।
দুজনকে দেখলেই না আমার মনে
আজকে এরকম তাণ্ডব চলবে, দেখতেই থাকবেন আজকে আপনারা সানডে। কোনো সানডেটাই ভালো যায় না। সোনা, তুমি কি রাগ করে সমস্যাতে?
ন্যায্য না
তাহলে তুমি কথা বলছো না? বাবার সাথে তো আমার এরকম চলতেই থাকে পাগলামো। তুমি রাগ করো না। আচ্ছা
এই সময় নষ্ট করো না, দশটা পনেরো হয়ে গেছে।
না।
নিয়ে আর আমি একটু আদর আদর করছি, ওইখানে ক্যাচ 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 শুরু হয়ে গেছে বাইরে। চলো খাবার রেডি, টিফিন ওদেরকে দিয়ে দিয়েছি। কি রে কেমন হয়েছে? ভালো হয়েছে? কেমন হয়েছে গো?
হুম
তো বলো, তাকিয়ে বলো,
ঠিক আছে
জোরে বলতে হয়, তোমার কথা তো বাইরের লোকের কথা শুনলো না।
ঠিক আছে। ও বাবা,
কি গো বোলিং কোথায় রেখেছো?
ইয়ে ওই তো ভাই, এর মধ্যে সে খুঁজে পাচ্ছি না।
শুধু নাকি আমি ঝগড়া করি, আমি ভালো বউ না? হ্যাঁ এটা কি বিছানা চাদরটাকে চেঞ্জ করবো? এই দেখো এটা কি? হ্যাঁ এই এখানে বোলিং, এটা কি?
ওই তো বড়, এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ ওই তো বোলিং, এখানে কি বোলিং পরে ঠরে কি অবস্থা? হ্যাঁ এই কি কি?
ওখানে কি করে হলো?
হ্যাঁ তার বয় দেখেছে, এখন বলবো ওখানে কি করে হলো।
হুম,
একটা চামচে এ করে রাখবো এরকম টেনে,
সে তো করবো, কিন্তু এটা হলো কি করে?
এই যে ওটার জন্য ওদাই
এবার তো তোমাকে ছাড়বো না, আমি নখ দিয়ে আঁচড় মেরে মেরে লাল করে দেবো গাল। হ্যাঁ কি কি বলছো?
যত গন্ডগোলের রাজা তুই।
আমার জন্য
দেখেছেন আপনার দাদা তাণ্ডব দেখেছেন? এই তাণ্ডব করে আপনার দাদা, জানেন? এই করে, এই করে, এই জন্যই তো আমি বলছি চেচে নাও, এখন চেচে নাও, চামচে করে এখন চেচে নাও।
চামচে চেঁচে নাও।
এই জন্যই তো বলি ঘরের বউ নত কেন হব, একদমই নত হব না। কেন ভুল কিছু করি? কোনো ভুল করি না। ভুল কে করে তার প্রমাণ দেখেন, বরগুলোই ভুল করে।
A few minutes later.
তোর মা রোল খেতে চেয়েছিল সন্ধ্যাবেলায়, তুই বললি খুব খাটাখাটনি করেছে বাবা, এমনি মাথা গরম হয়েছে। তা আমি বাইরে কাজে গেছিলাম, আর সাইজ দেখেছো?
বিশাল।
নাও।
I love you, I love you, I love you.
hmm, roll পেলে সবাই তখন লাভ you দেয়। নাও,
সত্যি সন্ধ্যে থেকে খুব ইচ্ছা করছিল।
আমি একটা তুললাম।
হুম, সস দিয়েছে,
না, আমরা সস ছাড়া খাই তো।
ভালো লাগে।
আর ওর তো লেবু আর নুন, পেঁয়াজ টেয়াজও থাকে না, তাই তো?
হুম, না ও খায় না।
কিছু নেই, ঠান্ডা খেও না।
আমার বরটা কত ভালো, একটু কাছে আসো আমার বর। ও বর
রোল পেলে বড় ভালো হয় না, ভালো বানিয়েছে মা,
দারুণ বানিয়েছে, আমাদের এখানে ফেমাস ফেমাস রোল।
খুব কড়া করে ভালো বানিয়েছে। তারককে ফোন করবো, তোমার রোল হেভি।
তো ফ্রেন্ডস, আজকে রোল নিয়ে শেষ করে দিচ্ছি ব্লগ। দেখলেন তো সানডে দিনটা এইভাবে মজাদার কাটলো, আর এইভাবেই আমাদের কাটে। তা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কমেন্টে, অবশ্যই কিন্তু জানাবেন। আর লাইক শেয়ার কমেন্ট subscribe ও করবেন, বেল আইকনটা একদম টুক করে অন করে একদম অন করুন, তাহলে সঙ্গে সঙ্গে নতুন ভিডিও নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে ঝটপট করে। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর আমার পাশেও থাকুন। সবাইকে বাই, গুড নাইট।